নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে একটু ঠাকুরবাড়ির ডাল, ঠাকুরবাড়ির ছোলার ডাল তৈরি করব, তাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে চলেছি। চলুন তাহলে গ্যাসটাকে জ্বালিয়ে নিই। প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, নিয়ে কড়াটাকে বসিয়ে দিলাম। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে তার সাথে গোটা জিরে ফোড়নেতে দিয়ে দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতাকে ছিঁড়ে ফোড়নে দিয়ে দিলাম আমি। ফোড়নটা গরম হয়ে গেলে তারপরে বাকি উপকরণগুলো দেবো আমি। আর এর জন্যে নিয়ে নিয়েছি একটু কাজু, কাজু বাদাম, কিশমিশ, কাঁচা লঙ্কা, টমেটো আর নুন, চিনি, হলুদ তো রয়েইছে। তাহলে আগে ফোড়নটা গরম হয়ে গেল। আর দিয়েছি একটু নারকোল, ছোট ছোট করে নারকোল, একটু একটু ছোট ছোট করে নারকোল কেটে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আগেই প্রথমে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে তেলটা মশলাটা না পুড়ে যায়। এরপর দিয়ে দেবো একটা গোটা টমেটো, ছোটো রেখে কেটে রেখে দিয়েছি ফালি করে, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। টমেটোটাকে আগে প্রথমে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় টমেটোতে। এরপরে সব একে একে মশলাগুলো আমি যোগ করব। টমেটোটা আমার খানিকটা নাড়াচাড়া হয়ে গেছে, পুরো গলাবো না টমেটোটাকে। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। আমি একটু হিং নিয়ে নিয়েছি, যেহেতু গোটা হিং, একটু হিং, তার মধ্যে দেবো একটু আদা গুঁড়ো, অল্প একটু একটুখানি আদা গুঁড়ো দেবো, অল্প একটুখানি আদা গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ অনুসারে নুন, চিনি, যেহেতু ছোলার ডাল আর নিরামিষি ডাল, তাতে তো চিনি দিতেই লাগবে একটুখানি, খানিকটা চিনি দিয়ে দিলাম এক দেড় চামচের মতন।
এবার দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কাগুলো, যেগুলো গোটা কাঁচা লঙ্কাগুলো রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একদম যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, আমার এগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এইবার এর মধ্যে একটু কাজু বাদাম, একটু নারকোল, একটু কিশমিশ এইগুলো দিয়ে দেবো। আর তার সাথে দেবো একটু কাসুরি মেথি। দিয়ে ভালো করে নেড়ে এবার আমি যে সেদ্ধ করে রেখেছি ছোলার ডালটা, ডালটাকে ঢেলে দেবো। এবার ডালটাকে ঢেলে দিয়ে আমার ঠাকুরবাড়ির ছোলার ডাল প্রায় রেডি। ডালটা একটু ফুটে গেলে, গা মাখা হয়ে গেলেই আমি এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামাবো। তারপরে ততক্ষণে ডালটা ফুটুক। এই বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, পুরো ঘন ঘন হয়ে গেছে ডালটা। এইবার এর মধ্যে আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, একটু হাফ চামচের মতন। একটুখানি গরম মশলা দেবো, এটা গরম মশলা। আর দেবো একটু ভালো ঘি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি নাবিয়ে নেব। আমার ঠাকুরবাড়ির স্টাইলে ছোলার ডাল পুরো রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, লাইক শেয়ার অবশ্যই করবেন। আগের ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণের জন্যে টাটা।